দুই একদিনের পত্রিকা যদি দেখেন, দেখবেন যে মাহিকে নিয়ে অনেক কিছু লেখা হয়েছে। তারপরে আপনারা যদি ইউটিউবের যে চ্যানেল, ইউটিউব চ্যানেল না মানে এটা নাম করাই, যেমন আপনারা দেখবেন চ্যানেল I, এই এই সমস্ত বড় বড় চ্যানেলে আপনারা দেখবেন যে নিউজ হয়েছে মাহিকে নিয়ে। মাহি প্রথম যেখানে তার যে বিয়ে হয়েছিল, মানে মানে তারা মিডিয়ার লোক, এই জন্য তাদের যে মানে বিষয়গুলি খুব দ্রুত ছড়ায় ছড়ায় এবং মানুষ মানুষের কাছে দ্রুত মানে এগুলি পাঠানো হয়, মানুষের কাছে দ্রুত এই নিউজগুলি হয়। তো মাহিকে নিয়ে এবার যে মানে তৃতীয় যে নিউজ হচ্ছে সেটা হচ্ছে যে আবারও সে তিন নম্বর বিয়ে করতে যাচ্ছে, এরকম একটা নিউজ চলে আসছে মাহিকে নিয়ে। কিন্তু এখন আপনারা একবার চিন্তা করে দেখুন, প্রথম সেখানে সে যে প্রথম যাকে বিয়ে করে সেখানে যে কারণে মেলে নাই, বনিবারটা হয় নাই, তারা নিয়ম মাফিক যেভাবে হয় সেভাবে ছেড়ে তারপরে কিন্তু সে তার থেকে চলে আসছে। পরের বার সে যাকে বিয়ে করছে রাজনীতি করে বা যেই করুক তার সাথে হজও করছে, কিন্তু তারপর তাদের সংসারে কিন্তু একটা ছেলে বাচ্চাও আছে। তো তারা কি করলো, তাদের মধ্যেও তারা কিন্তু আপনারা দেখবেন যে এই যে নির্বাচনটা হলো, আমার মনে হয় যে রাকিব সাহেব মাহিকে মনে হয় এই জন্যই ব্যবহার করছে যে সে তো রাজনীতি করে, মাহিকে এখানে মানে ডাল হিসেবে ব্যবহার করে তাকে এমপি পদে মানে নির্বাচন করালো, তাকে দিয়ে নির্বাচন থেকে হেরে গেল, তারপরে তাদের ডিভোর্স হয়ে গেল। এর দ্বারা কি দাঁড়ায়? মনে হচ্ছে যে না, এই লোক কি মানে এ মাহিকে ব্যবহার করতে চেয়েছে। আবার মাহি এদিকে এটা বুঝতে পারছে এখনই, তখনই মাহি কিন্তু বোঝার কারণে কিন্তু তাদের ভিতরে দূরত্ব হয়েছে। কিভাবে হয়েছে? একটা মানুষ, সে তার স্বামী, তাদের বাচ্চা আছে, বাচ্চা হয়েছে, এখন তারা এক একত্রে আছে, কিন্তু সে তার স্বামী কেন তার দিকে স্বার্থ দেখবে এখন? এবং মনে হয় তাদের ভিতরে তার যে আগের ঘরের যে মানে তার ওয়াইফ আছে, ছেলে বাচ্চা যারা আছে, তাদের সাথেও মনে হয় সম্পর্ক আছে বা তাদের সাথে যোগাযোগ আছে, যে কারণে এটা নিয়ে তাদের সাথে এই সমস্যা হওয়ার কারণেই কিন্তু তারা কি হলো, এখান থেকে চলে গেল। অবশ্যই মাহির সাথে যে রাকিবের বিয়ে হলো তাদের সাথেও কিন্তু ডিভোর্স হয়ে গেল। আমার মনে হয় যে মাহি যদি এখানে এমপি পদে নির্বাচিত হতো তাহলে মনে হয় ডিভোর্সটা হতো না, কারণ ওই মাহির সাথে সাথে তো সেও সংসদে যাইতো, মানে তার মনে আশাই ছিল রাকিব মিয়ার যে, কারণ মাহি একজন সেলিব্রিটি, একজন মানে ভালো মাপের একজন নায়িকা এবং চলচ্চিত্রের সবাই তাকে চেনে, মানে অনেক মানুষ, মানে ম্যাক্সিমাম মানুষ তাকে চেনে। মানে সে যদি এমপি হতো তাহলে আমার মনে হয় যে তার পিছিয়ে পিছিয়ে সে ওই সংসদে যাইতো, মানে তার উদ্দেশ্য ছিল এইটা। তাহলে কোনো সময় কোনো কিছু হলো না, এমপির সময় একসাথে দিন রাত চব্বিশ ঘন্টা ভ্যান গাড়িতে, রিক্সায়, হাইট হেঁটে তারপর মানুষের কাছে, জনগণের কাছে গিয়ে কিন্তু ভোট চাচ্ছে। যেই হেরে গেল ডিভোর্স হয়ে গেল। তার মানে কি দাঁড়ালো? মানে তার এখানে লোভ ছিল হয়তোবা। এটাই কিন্তু মানুষ নিউজ করছে এবং মানুষ কিন্তু ধারণা করছে, অনেকের কাছে পৌঁছেছে, অনেকের কাছে পৌঁছায় নাই, অনেকে মানে জানার আগ্রহী, সেজন্যই বলা। তো এই এই ধরনের মানুষ থেকে আপনারা খুব দূরে থাকবেন। এটা হচ্ছে এক কথা। আর এক কথা হচ্ছে এখন যাই হোক তাদের সাথে সম্পর্ক নাই, তারা এখন সেপারেট হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। এখন মাহির আর একটা ছেলে আছে, এখন কি সে কি একা থাকবে? এখনো কিন্তু মাহিকে নিয়ে মানুষ কিন্তু নেগেটিভ নিউজ করে, এইটা করে ওইটা করে, মানে সব দোষ কি মেয়েদের? এটা আমাদের ভাবতে হবে, এটা আমাদের চিন্তা করে তারপরে তার উপরে দোষ চাপাতে হবে, এটা আমাদের বুঝতে হবে। আপনারা দেখুন এখন তার একটা ছেলে আছে ছোট, সে কি এখন একা থাকবে? তার যে বয়স, এই বয়সে অবশ্যই সে তার লাইফ পার্টনার খুঁজে, সে অন্য কাউকে, মানে যাকে তার মনে হবে গ্রহণযোগ্য তার জীবনের জন্য, এরকমের একজনকে সে বিয়ে করে অবশ্যই সে সংসার করবে, মুভি করলে মুভি করবে, অথবা অন্য যদি কোনো বিজনেস করে সে বিজনেস করবে। অলরেডি তার কিন্তু বিজনেস আছে, ব্যবসা আছে। আপনারা দেখছি যে রাকিবের সাথে বিয়ে হওয়ার পরে কিন্তু তারা একত্রে কিন্তু একটা ব্যবসাও দিছে, সেটাও কিন্তু তারা দেখাইছে যে আমরা দেখছি অনলাইনের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে আমরা যারা এই বাজে ধরনের নিউজ এবং বাজে ধরনের কথা আমরা যারা বলি, তারা অবশ্যই আমরা কি থাকবো, বিরত থাকবো। যে সে তার ভাগ্যে দুটো সংসার করা হয়নি, তিন নম্বর সে বিয়ে করে যদি সে সুখী হতে পারে, সে যদি ভালো থাকতে পারে, তাহলে এখানে তো কোনো সমস্যা নাই। যদি ইসলামী আইন মেনে যদি সে সঠিকভাবে যদি চলে তাহলে তো ভালো, এখানে তো কোনো খারাপ কিছু না। তো এটা নিয়ে অনেকে বাজে নিউজ বা বাজে মন্তব্য করে। আর এখানে যারা এই চলচ্চিত্র বা যারা সেলিব্রিটি, তারা যা কিছু করুক না কেন, তারা যদি এটা গোপনে করে সব থেকে ভালো হয়। নিউজ মানে এখন যদি দেখা যাবে যে মাহি বিয়ে করবে, নতুন করে বিয়ে করবে, এটা গোপনে থাকুক, গোপনে থেকে গোপনে দুই চার পাঁচ দশ বছর পরে মিডিয়ার মাধ্যমে আসুক, কিন্তু তারাও এই এগুলি মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেয়। আর মিডিয়ার মানুষের এটা একটা খোরাক হয়, কন্টেন্টের খোরাক হয়। মানে যে কোনো ধরনের নিউজ, যে কোনো ধরনের যা হয় না কেন, এটা কিন্তু ইউটিউব এবং অন্য অন্য যারা চ্যানেল রয়েছে তাদের কিন্তু একটা খোরাক, তারা কিন্তু এর মাধ্যমে কিন্তু কন্টেন্ট তৈরি করে, এটাই কিন্তু মানুষের মধ্যে কিন্তু এই কন্টেন্টগুলি তারা কি করে প্রচার করে, এবং মানুষ কিন্তু এগুলি কি করে উপভোগ করে। মানুষের কাছে কিন্তু অনেক সময় কিন্তু এগুলি ভালো লেগে যায়, যে কারণে মানুষ এগুলি শোনার জন্য আগ্রহ, এবং অনেকে শুনে এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, অনেকে শেখে।
অনেকে মানে, আবার অনেকে মানে না। এটা সম্পূর্ণভাবে মাহির নিজের চিন্তা, সে কি করবে না করবে। আমরা সবাই অবশ্যই ভালো সাপোর্ট করব যে ভালো কিছু হোক, যে তার যারা দর্শক আছে তারা দর্শক তার কাছ থেকে ভালো কিছু পাক, এটাই কিন্তু আমাদের চাওয়া, এটাই কিন্তু, আর কিন্তু কিছু না। তো অবশ্যই যদি মানে অনেক সময় মিডিয়ায় কিন্তু অনেকে নিউজের জন্য, কন্টেন্টের জন্য অনেক সময় মিথ্যা কথা বলে, ঠিক আছে? তো আমরা মিথ্যা থেকে অবশ্যই দূরে থাকবো। যদি সে তৃতীয় বিয়ে করে করবে, সমস্যা কি? কারণ সে তো এখন সিঙ্গেল, সে তো একা থাকবে না, তার তো অবশ্যই একজন সঙ্গী দরকার। অবশ্যই সে বিয়ে করে, যাকে বিয়ে করবে তাকে নিয়ে সে সুখে থাকুক, ভালো থাকুক, এটাই তো ভালো, তাই না? সে অন্য কোনো খারাপ কাজে বা অন্য কোনো গুনার কাজে লিপ্ত না হলে তো সেটা ভালো। তারা স্বামী থাকবে, সে থাকবে, তারা তাদের মতো সংসার করবে, এটাই তো ভালো। অন্যভাবে যদি কোনো মানে খারাপ কাজে লিপ্ত হয়ে যায় তাহলে সেটা হয়ে যাবে গুনাহ। সেই গুনাহ থেকে তো আমার মনে হয় যে ভালো থাকবে। এটা শুধু mahiya mahi না, এটা দেখবেন যে এটা প্রচুর পরিমাণ মানুষের মধ্যেই হয় বা প্রচুর পরিমাণ মানুষের মধ্যে থাকে, কিন্তু তারা হয়তোবা সেলিব্রিটি, এই জন্য তাদেরটা নিউজে আসে, পত্রিকায় আসে, দর্শকের মাঝে ছড়ায়। আর যারা মানে গ্রাম অঞ্চলে এদিক ওদিক দেখবেন তাদের তো কেউ চিনিই না, হাজার হাজার হচ্ছে, হাজার হাজার যাচ্ছে, আবার আসছে, এরকমেরই। তো বন্ধুরা, এই ছিল আজকে এই ভিডিওটি। আমি জাস্ট আমি আপনাদেরকে বললাম যে যে মাহিকে নিয়ে যে বিষয়গুলো হচ্ছে এটা একান্তই তার নিজস্ব বিষয়। সবার আশা থাকবে মাহি মাহির কাছে যে সে এমন কিছু করবে যে দর্শক তার প্রতি মানে খুশি থাকবে, এটাই হচ্ছে মেইন কথা, অন্য আর কিছু না। তো অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগলে না টেনে দেখবেন, সবাই সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।